মুন্সিগঞ্জের সিরাজদিখানে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেল 5টার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নের দানিয়াপাড়া শ্রী শ্রী মদনমোহন রাধারানী জিউর মন্দির থেকে রথযাত্রা শুরু হয়ে উপজেলার সন্তোষপাড়ার শ্রী শ্রী গৌরনিতাই মন্দিরে গিয়ে শেষ হয়। এর আগে বিকেল 4টার দিকে উপজেলা পূজা উদযাপন কমিটির আয়োজনে মহোৎসব উপলক্ষে দানিয়াপাড়া শ্রী শ্রী মদনমোহন রাধারানী জিউর মন্দিরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি তপন কুমার দাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য মহিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ। উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক জ্ঞানদীপ ঘোষের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পূজা উদযাপন কমিটির আহ্বায়ক স্বপন কুমার মোদক, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সাধারণ সম্পাদক সুবীর চক্রবর্তী, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মীর মোশাররফ হোসেন সুমন, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, রসুনিয়া ইউপির চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ, অধ্যাপক ডাক্তার প্রবীর কুমার সরকার, গৌরনিতাই মন্দিরের সাধারণ সম্পাদক জয়ন্ত ঘোষ, ডাক্তার দেবব্রত দাস সুমি, শ্রী শ্রী মদনমোহন রাধারানী জিউর মন্দিরের সাধারণ সম্পাদক চন্দ্রনাথ বণিক সহ অনেকে।